আঁচলটা দেখো। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমরা আপনাদেরকে উপস্থিতিতে যে শাড়িগুলো আমাদের কাছে পাওয়া যাবে, বিশেষ করে অনেক গর্জিয়াস এবং অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই শাড়িগুলো আমরা আপনাদের কাছে দিচ্ছি মাত্র জোড়া ষোলোশো টাকা। অনেক কালার অনেক ডিজাইন আছে, যারা দোকানে বা পেজে বিক্রি করতে চান তারা আমাদের থেকে সংগ্রহ করে আপনারা নিতে পারেন। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি চমৎকার। এটা হচ্ছে ফুল বডিটা এরকম, আর নিচের পাইপটা এরকম। এরপরে আঁচলটা হচ্ছে অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইন। যারও ভালো লাগে এই শাড়িগুলো আপনারা আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। চমৎকার আকর্ষণীয় কালার ডিজাইনের মন মুগ্ধ করে এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে ন্যায্য মূল্যে পাবেন।
বডি।
এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে পায়ের। পায়েরটা খুবই সুন্দর। এটা কিন্তু বিয়ের শাড়ি বললেও কিন্তু আপনার বেমানান না, অনেকে বিয়ের শাড়ি হিসাবে বিক্রি করে বেনারসি পল্লীতে। আর এটা হচ্ছে আপনার আঁচল, আঁচলটা খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার। মাত্র আটশো টাকায় আপনি এই শাড়ি পাচ্ছেন আমাদের কাছে।
ফুল বডিটা এটা।
আর এটা হলো অল ফুল ফুল বডি, বডিটা হচ্ছে এটা, এবং পায়ের আঁচলটাও খুবই সুন্দর, পায়েরটাও সুন্দর, আপনার দেখার মতো শাড়ি। মাত্র আটশো টাকা পিস এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। এটা আরেকটা ডিজাইন, কালারগুলো খুবই সুন্দর, পাইটটা হচ্ছে এরকম। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা পিস। আঁচলটা খুবই সুন্দর, আকর্ষণীয় ডিজাইনের এই কালার শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। নিয়মিত আপনারা আমাদের এই হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন, চলে আসলে ভালো ভালো শাড়িগুলো পাবেন। এটা হচ্ছে জাম কালার। ঠিক আছে, আর কিছু করতে হবে না, রাখো, অন্য একটা শাড়ি দেখো।
এই শাড়িটা দেখো, এটা এটা কি একই ডিজাইন, একই একই শুধু কালারটা দেখো। হ্যাঁ, নিচে আর একটা শাড়ি আছে সুন্দর। হুম, এই যে শাড়িটা মিষ্টি কালার, যাদের মিষ্টি কালার প্রয়োজন তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদেরকে শাড়ি দিচ্ছি হায়দার লুঙ্গির পাশাপাশি শাড়ি, সুতি থ্রি পিস এবং আপনার পাশাপাশি দিবি গস কাপড়। যারা আমাদের থেকে সংগ্রহ করবেন নিয়মিত, যারা আমাদের ভিডিও দেখেন তারা ফলো করে আমাদের কাছে চলে আসবেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই শাড়িগুলো আমরা আপনাদের ন্যায্য মূল্যে দিচ্ছি, ন্যায্য মূল্যে আমাদের কাছেই পাবেন। আপনার সাদাতপুর হাটে আপনাকে যেতে হবে না, সাদাতপুর হাটে নিয়ে যেই আপনারা কিন্তু টঙ্গী স্টেশনের শিলমুন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসতে পারেন। কাঠালি কালার অত্যন্ত চমৎকার এই ডিজাইনের শাড়িটা, এটা পাইপটা খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই শাড়িগুলো আমরা মাত্র দিচ্ছি আটশো টাকা করে। খুচরা দোকানে আমি বিক্রি করি ষোলোশো টাকা। যারা শাড়িগুলো নেবেন নিঃসন্দেহে ভালো শাড়ি এবং খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় এই শাড়িগুলো আমরা আপনাদেরকে খুব ন্যায্য মূল্যে দিচ্ছি। অন্য শাড়ি দেখো, এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র, দেখেন এই শাড়িটা খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা। যদি কারো ভালো লাগে এই শাড়িটা সংগ্রহ করতে পারেন, নিয়ে আপনার দোকানে এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আরেকটা কালার দেখাও, অনেকগুলো কালার আছে। আর এই শাড়িগুলো শুধু আপনারা আমাদের থেকে সংগ্রহ করে একশো পার্সেন্ট জিতবেন। ভিডিও দেখার সাথে সাথে সংগ্রহ করার চেষ্টা করবেন। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারেন।
আঁচল
আঁচলটা খুবই সুন্দর দেখার মতো।
ফুল বডি,
হুম, তারপরে আরেকটা শাড়ি দেখাও, এটা বেশি কিছু দেখাই দেবো না। হ্যাঁ, এই এই এইভাবে দেখাও। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা, আর বডিটা হচ্ছে এই যে বডিটা হচ্ছে এটাই
ফুল বডি কাজ করা।
ফুল বডি কাজ করা। আর আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা জোড়া। এই যে চমৎকার আকর্ষণীয় শাড়িগুলো অত্যন্ত সুন্দর, যাদের ভালো লাগে এই শাড়িগুলো সংগ্রহ করবেন। আপনারা সাদাতপুরে যে রেটে ইনশাল্লাহ আমাদের কাছে সে রেটেই পাবেন।
আঁচলটা এবং আঁচলে ইয়ে করা আছে।
আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর, আর বডিটা বডিটা কি দেখাইলা, একসাথে উঠাও। হ্যাঁ, এই যে সুন্দর ছোট ছোট ইয়ের মধ্যে নকশির মধ্যে খুব সুন্দর। আর এটাও খুব মানসম্মত শাড়ি, যাদের ভালো লাগে আমাদের থেকে এই শাড়িগুলো সংগ্রহ করবেন।
এটার কালার আছে, দুই তিনটা কালার আছে
চারটা
বর্তমানে, দুই তিনটা কালার আছে আমাদের কাছে। যদি ভালো লাগে, এটা গোল্ডেন কালার, মাত্র
দুই ভাঁজ।
ছয়শো পঞ্চাশ টাকা শাড়িগুলো দিচ্ছি। নিঃসন্দেহে শাড়িগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। হ্যাঁ বাস হয়েছে, ওইখান থেকে একটা শাড়ি দেখাও। আপনারা যারা পিওর সুতি শাড়ি চান এবং সুতার মান ভালো, বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি এই শাড়িগুলো বিভিন্ন ভালো ভালো শোরুমে বিক্রি করেন।
পিওর সুতি,
আপনার ভালো কোয়ালিটির কিছু শাড়ি আমরা চেষ্টা করে আনার জন্য, যারা উন্নত মানের ভালো কিছু শাড়ি চান, এই যে শাড়িটা কিন্তু ইনশাল্লাহ অনেক উন্নত মানের স্ট্যান্ডার্ড কোয়ালিটির শাড়ি। দেখেন শাড়িটা মাত্র আটশো টাকা পিস। যদি কারো পছন্দ হয়ে থাকে শাড়িগুলো সংগ্রহ করবেন।
পিওর সুতি এবং কাজগুলো খুব নিখুঁত।
না, এই শাড়িটা পার পিস পড়তেছে আপনার মাত্র এক হাজার টাকা। আমি ভুল বলছি, কারণ এক পিস এক হাজার টাকা পাইকারি। কারণ সাদাতপুরে যে রেট আপনি আমার কাছে সেই রেটে পাবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইন এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকা পিস। ঠিক আছে। তো যারা রীতিমতো আমাদের ভিডিও দেখেন, লুঙ্গির পাশাপাশি আমরা অলরেডি শাড়ি, সুতি শাড়ি, টাঙ্গাইলের শাড়ি এবং থ্রি পিস আমরা সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং এক দোকানে আপনারা গস কাপড় থেকে শুরু করে সব ধরনের কিছু পাবেন। আশা করি এই শাড়িগুলো আপনার দোকানের জন্য প্লাস পয়েন্ট হবে। আমাদের থেকে এই শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।